হাই ফ্রেন্ডস, আজকে একটা নতুন ছোট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে তোমার পুজো দিতে। এটা হচ্ছে হালিশহর রামপ্রসাদ মন্দির। তো সেখানে আমরা আজকে পুজো দিতে যাচ্ছি কালী মায়ের। তো দেখো, এটা যাওয়ার সময় ভিডিও করছিলাম আমি। তো বাড়িতে বসে ব্লগটা চালু করা হয়নি, অনেক সকালবেলা উঠে চান টান করা হয়েছে, যার জন্যে করা হয়নি। তো দেখো আমরা চলে এসেছি, এসে এখন ভেতর দিকে ঢুকছি। তোমাদের দাদাভাই ওই যে হাতে ডালা নিয়ে ভেতর দিকে ঢুকে যাচ্ছে। কি পরিমাণ লাইন শুধু একমাত্র দেখো, মানে কি বলবো, মানে এখন তো কম, তাও লাইনটা দেখে নাও কি পরিমাণ লোক সব লাইনে দেখো দাঁড়িয়ে আছে। তো এটা তো তাও কম, আমি মানে এই যে যে পাশটা ফাঁকা দেখছো, এই ফাঁকা জায়গাটাও ভরাট হয়ে যাবে। ভেতরে ফোন অ্যালাউ নেই, তবুও আমি ভিডিও করলাম মানে লুকিয়ে এক প্রকার। তো দেখো কত লাইন, তোমরা শুধু দেখো বন্ধুরা, মানে কি বলবো, প্রচুর লাইন। আর এই লাইনটা আরও বড় হবে, মানে আরও ফাঁকা হয়ে, মানে কি বলবো, ফাঁকা থাকবে না কোথাও। এই যে তোমাদের দাদা ভাই দেখো হাতে ডালা নিয়ে সব ফুল টুল সব কিছু নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এটা মাঠের দিকটা একটু সুন্দর জায়গায়, মানে আমরা একটু ঘুরলাম। এই যে হচ্ছে সেই মন্দিরটা, মন্দিরটার পাশে সেই পুকুরটা, এর মধ্যে অনেক মাছ থাকে। তারপরে হচ্ছে তোমার কি বলে কচ্ছপ, এগুলো থাকে।